আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু মাশালে কিন্তু আপনাদের জন্য আরেকটা আপডেট ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পাবেন। হ্যাঁ, ছটা ডিজাইন ছটা কালার পাবেন, প্রত্যেকটা খুবই চমৎকার কালেকশন পাবেন। কিন্তু আমরা কথা না বাড়িয়ে কিন্তু ড্রেসে চলে যাব। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এভাবে ক্যাটালগ ধরে দেখানো সম্ভব হবে না। তো আমি ফার্স্টে আপনাদেরকে একটা ক্যাটালগ দেখালাম, প্রত্যেকটা কিন্তু ওই অনুযায়ী পাবেন আপনারা, ক্যাটালগে যেভাবে সেট করা থাকছে ওইভাবে। হ্যাঁ, এই যে দেখুন, আর এগুলো কিন্তু মাশালের একদম চিকেন কারি আপডেট ডিজাইন রয়েছে, একদম চমৎকার ডিজাইন। এগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো থাকছে একদম লেটেস্ট ডিজাইন এগুলো। এই যে দেখুন, অসম্ভব সুন্দর কালেকশন, লাক্সারি বডির মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। আর নিচের যে কাজটা আপনি একটু খালি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব সুন্দরভাবে চিকেনের কাজ আছে। মাশালের যে বৈশিষ্ট্য সেটাই থাকছে কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার একটা কালেকশন। আর এগুলো কিন্তু হিউজ কাপড় দেখেন আপনারা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে চমৎকার একটা প্রিন্টের মধ্যে রয়েছে। আর নিচে হচ্ছে স্লিভের পোর্শনটা একটু দেখেন আপনারা, অসম্ভব সুন্দর কালেকশন রয়েছে। হাতায় কিন্তু কাজ আছে, একটু খেয়াল করেন, হাতায় পাইপিং এর জন্য কিন্তু কাজ থাকছে, খুবই চমৎকার। তো এখন দেখিয়ে দেবো আপনাদেরকে প্যান্টের কাপড়টা। এই যে কটনের মধ্যে পাবেন, চমৎকার একটা কালেকশন রয়েছে, এই যে একদমই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন আপনারা অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের একটা কাজ আছে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন আপনারা ম্যাচিং করে করা আছে। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা রয়েছে, অনেক বড় একটা দুপাট্টা রয়েছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। তো আমরা চলে যাবো নেক্সট ডিজাইন, নেক্সট কালারে আমাদের। এই যে তো এখন দেখবো আমরা এইটা, এই যে দেখুন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা কিন্তু ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে পাইকারি পেজটা অবগত করবো। দেখেন প্রিন্টগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রিন্টের মধ্যে পাবেন। আর নিচে কিন্তু চিকেনের কাজ আছে খুব সুন্দরভাবে, হেভি কাজ কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফ্রন্ট ব্যাক কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে থাকছে, উল্টো পাট্ট কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন। এই যে দেখুন, সুপার ডুপার কালেকশন রয়েছে। আপনার প্রিন্টটা দেখছেন সম্পূর্ণ ব্যতিক্রম কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কটন, রং কস কিন্তু 100-এ 100 পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, বারবার বলছি নিয়ে নেবেন। আর এটা কাজটা দেখেন একদম হেভি ভাবে কাজ থাকছে দুই সাইডে কিন্তু। হ্যাঁ, অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা রয়েছে। আপনার স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আর আমি ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করবো। আমরা যখন ভিডিওটা করি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর আপনি যদি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। শপে আসলে আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় একদম ম্যাচিং করে করা আছে। আর দুপাট্টাটা দেখেন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে। অনেক বড় একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কাজগুলো দেখেন একদম চমৎকার ভাবে রয়েছে, অনেক বড় দুপাট্টা কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইস অবগত করবো। যারা ব্যবসার জন্য নিতে চান, যাদের পায়ে শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন, আর কালার চার্ট খুবই চমৎকার। আর নিচে কালারটা দেখেন খুব সুন্দরভাবে চিকেনের কাজ রয়েছে, একদম নিখুঁত ভাবে রয়েছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য, কিন্তু আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক আছে সুন্নতি কাপড় বানাতে চান, এগুলো কিন্তু হিউজ কাপড়। আর নিচে রয়েছে স্লিপের পোর্শন, দেখেন চমৎকার কালেকশন রয়েছে আপনার। এই যে দেখুন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম। আর রং কিন্তু 100-এ 100 পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নেবেন তারা নিয়ে নেবেন। আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা বলছি কিছুক্ষণের মধ্যে। আর দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার, একদম ম্যাচিং করে কিন্তু করা হয়েছে চিকেন কারি, খুব চমৎকার মাশালের একদম আপডেট ডিজাইন, লেটেস্ট ডিজাইন থাকছে কিন্তু। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, সো আমরা এখন দেখে নেবো এই ডিজাইনটা। এই যে দেখুন ফেস টাইপের কালার, এই যে। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। যারা ব্যবসা করতে চান ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, যারা অনলাইন সেলার আছেন তারাও নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ফেস টাইপের কালার, খুবই চমৎকার। আমরা এখন দেখে নেব ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। আর এখন আমরা দেখে নেব স্লিপের পোর্শন। স্লিপে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাজ আছে, যেটাতে কাজ থাকবে সেটাতে আপনারা দেখতে পাবেন খুব চমৎকার। যেটার সাথে যেভাবে ম্যাচিং হয় সেভাবে কিন্তু মেটেরিয়াল গুলা দেওয়া হয়, ডিজাইন গুলা। পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন 6 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। এই যে দেখুন 6টা ডিজাইন 6টা কালার থাকছে। এই যে অনেকে কিন্তু বুঝতে ভুল করেন, পার পিস কিন্তু 1500 টাকা। আপনি 6 পিস নিলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। দেখেন ওড়নাগুলো অনেক বড়, নামাজি দুপাট্টা, হ্যাঁ চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো লাস্ট যে কালার আছে আমরা সেটা দেখে নিব। আজকের ভিডিওর শেষ কালার, 6টা কালার ছিল, 6টা ডিজাইন। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে কাঠালি ইয়েলো শেডের মধ্যে, নিচে কিন্তু অফ হোয়াইট কম্বিনেশন। দেখেন দুর্দান্ত একটা ডিজাইন, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অসম্ভব সুন্দর এটা। এই যে প্রত্যেকটা নিচে খুব নিখুঁত ভাবে কাজ থাকবে চিকেনের, হ্যাঁ। আর এটার ব্যাক পার্টটা এই যে এটা, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন।
ফুল স্লিপ করে নিতে পারবেন। পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা, পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে? প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা। আর দুই সাইডের কাজগুলো একদম হেভি ভাবে আছে, বডির সাথে নিচের কাজের সাথে ম্যাচিং করে করা থাকছে কিন্তু। দেখেন দুর্দান্ত একটা কালেকশন। তো ঝটপট করে কিন্তু যারা নিতে চান পাইকারি নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1500 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।